আসসালামু আলাইকুম। তিন তিনটা ইয়ামা এমটি 15, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, কার কোনটা লাগবে বলেন তো? এখানে ইন্দোনেশিয়ান লাগে বা ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, যেটাই লাগে না কেন আপনার ভাই, বাইক আপনার পছন্দ সবার। ইয়েস, বাইক আপনার পছন্দ সবার, চালাবেন রাস্তায়, পছন্দ করবে সবাই, চায়া থাকবে আপনার দিকে, বাইক চালাবেন আপনি। কি বলেন, কেমন হয়? তিন তিনটা ইয়ামা এমটি 15, 2020-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান ইয়ামা এমটি 15। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, চাইলে আপনারা ফারুক মোটরসে আসতে পারেন। পাবেন তিন তিনটা সুপার ফ্রেশ ইয়ামা এমটি 15। যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।